এবারের কোপা আমেরিকার ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচেও জয় পায়নি ব্রাজিল। এই নিয়ে তেত্রিশ বারের মতো কোপা আমেরিকার শেষ আটে জায়গা করে নিল ব্রাজিল। ম্যাচের শুরুতে ব্রাজিল মিডফিল্ড পেলেও প্রথমার্ধে প্রায় পুরোটা সময় আধিপত্য বিস্তার করে খেলেছে কলম্বিয়া। তারকায় ঠাসা ব্রাজিল যেখানে গোলে শট নিয়েছে মোটে তিনবার, সেখানে কলম্বিয়া শট নিয়েছে আটবার। সান্তা ক্লারা লেডিস স্টেডিয়ামে খেলতে নেমেই ম্যাচের শুরুতেই গোল করে এগিয়ে যায় ব্রাজিল। ম্যাচের বারোতম মিনিটে বাঁ পায়ের দুর্দান্ত এক ফ্রি কিক থেকে কলম্বিয়ার জালে বল জড়িয়ে দেন বার্সেলোনা তারকা রাফিনহা। তবে গোল হজম করার পর সেটা পরিশোধে মরিয়া হয়ে ওঠে কলম্বিয়ারা। একের পর এক আক্রমণ করলেও প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় কলম্বিয়া। কলম্বিয়ার পক্ষে ড্যানিয়েল মুনোজ গোল করলে একে একে সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয়ার্ধে কোনো দলই গোলের দেখা পায়নি। এরপর অবশ্য একে একে সমতা থাকার পর ড্র হয় খেলা। এরপর কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় ব্রাজিল।